আসসালামু আলাইকুম প্রিয় দর্শক রাজনীতির বাইরে আজকে একটু খেলাধুলা ক্রিকেট নিয়ে কথা বলবো ঠিক ক্রিকেট নিয়েও বলবো না মানে রাজনীতি অথবা ক্রিকেটকে যে রাজনীতির অংশ বানিয়ে ফেলা এই যে মানসিকতা এটা নিয়ে একটু কথা বলতে চাই আপনারা সবাই জানেন এরই মধ্যে মোটামুটি সব জায়গায় চাউর হয়ে গিয়েছে যে আসন্ন আইপিএলে যেটা মার্চ মাসে শুরু হওয়ার কথা ছিল আগামী মার্চে সেই আইপিএলে বাংলাদেশের একজন প্লেয়ারকে নির্বাচিত করা হয়েছিল ওটা ওদের নিলাম হয় কোন প্লেয়ার কত ভালো না ভালো তার বৈশিষ্ট্য তার পারফরমেন্স এগুলোর উপর ডিপেন্ড করে নিলাম ডাকা হয় এবং যার দাম যত ওঠে সেইভাবে সে কোনো না কোনো টিমের সঙ্গে যুক্ত হয় বাংলাদেশের একজন মাত্র প্লেয়ার সেই নিলামে তার নাম উঠেছিল এবং উনি ওনাকে কোনো একটা টিম মানে কলকাতা নাইট রাইডার্স তারা ওই টিমের সদস্য হিসাবে আমাদের মুস্তাফিজুর রহমানকে তারা নির্বাচিত করেছিলেন মানে তারা কিনে নিয়েছিলেন নিলামে মুস্তাফিজুর রহমানের দাম উঠেছিল নয় কোটি বিশ লক্ষ রুপি এটা মোটামুটি অনেক দাম মানে মুস্তাফিজুর রহমানকে এত দামে এর আগে কেউ কখনো কেনেনি সেই হিসাবে অনেক ভালো দাম তো অনেকেই ভাবছিল মোস্তাফিজুর কি এত দামে কিনে কে কে আর কি মানে কলকাতা নাইট রাইডার্স কি করবেন না করবেন নানা রকম হিসাব বিকাশ চলছিল এই কে কে আর মালিক কিন্তু শাহরুখ খান আবার মানে ভারতের যিনি নায়ক সিনেমার নায়ক শাহরুখ খান উনি হল কে কে এর মালিক তো যাই হোক মুস্তাফিজুর রহমানকে উনি কেনা হয়েছে এবং উনি খেলবেন এটি সবাই জানে কিন্তু এর মধ্যে এই ঘটনাগুলো আমরা যদি একটু ঘটনাক্রমের সঙ্গে এটা আলোচনা করি চোখ বোলাই তাহলে আমরা বুঝতে পারবো এই যে নিলামটা এটা হয়েছিল গত বছরের ষোলো ডিসেম্বর দুবাই এবং ওরা তো চেয়েছে কিন্তু আমরা কি তাদেরকে দেব মানে আমাদের যারা জাতীয় দলের প্লেয়ার তাদের খেলতে হলে আমাদের যে ক্রিকেট বোর্ড আছে তাদের একটা অনাপত্তি পত্র লাগে সেই অনাপত্তিপত্র ভারতের ক্রিকেট বোর্ড তারা বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে চিঠি রেখেছে যে আমরা মুস্তাফিজুর রহমানকে নিয়ে আমাদের এই আই তারিখে এ খেলাতে চাই আপনাকে হ্যাঁ আমরা ওরাকে একটা শর্ত সাপেক্ষে খেলতে দেব। সেই শর্তটা কি যে মাঝখানে এক সপ্তাহের জন্য এপ্রিল মাসের আট তারিখ থেকে এই সময় তাকে ছাড়তে হবে কারণ তখন বাংলাদেশে আমাদের একটা জাতীয় পর্যায়ের খেলা আছে এই জন্য সেই হিসেবে তাকে ছাড়পত্র দেওয়া হয় এখন এরপরে শুরু হলো রাজনীতি মানে নয় দিন পরে ডিসেম্বরের সাতাশ তারিখে প্রথম মধ্যপ্রদেশের একটা মন্দিরের প্রধান উপাসক মহাবীর নাথ উনি দাবি করলেন যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দিতে হবে যদি বাদ দেওয়া না হয় তাহলে ওনারা আইপিএল এর পিচ নষ্ট করে দিবেন মানে আইপিএল হতেই দিবেন না এই ধরনের দাবি তারা করল এটা রাজনৈতিক দাবি এবং বুঝতেই পারছেন একটা মন্দিরের উনি প্রধান উপাসক মানে এক ধরনের ধর্মীয় একটা দাবি আসলো এই দাবিটার পেছনের কারণটা কি হতে পারে সম্ভাব্য কারণ হলো যে আঠারো তারিখে মানে এর মধ্যে ষোলো তারিখ কিন্তু নিলাম হয়ে গেছে আঠারো তারিখে এর আগেই কিন্তু মানে ভারতের ক্রিকেট বোর্ড থেকে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কাছে চাওয়া হয়েছে তারপরে আঠারো তারিখে যেদিন তারা চেয়েছে ওই দিনই বলা যায় আঠারো তারিখে আমাদের এখানে ভালুকায় ভালুকায় এখানে দীপুচন্দ্র দাস নামে সনাতন ধর্মাবলম্বী এক লোককে মেরে ফেলা হয় এবং তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় অবশ্যই এটা একটা জনক ঘটনা এরই মধ্যে এই ঘটনার প্রেক্ষিতে অনেককে বিচারের আওতা আনা হয়েছে প্রায় বারো তেরো জনকে গ্রেফতারও করা হয়েছে কিন্তু এবং তাদের নিয়ে বিচার চলবে কিন্তু সেই ঘটনার প্রতিবাদে যেহেতু এদেশে সনাতন ধর্মাবলম্বীরা নিরাপদ নয় এই অজুহাত তুলে ভারতের প্রস্তাব হলো আমরা বাংলাদেশের কোন প্লেয়ারকে এখানে ঢুকতে দেব না খেলতে দেব না এবং এই যে দাবিটা এই দাবির সঙ্গে বিজেপি এবং বিজেপি যারা অঙ্গ সংগঠন আছে বিজেপি যারা সহযোগী সংগঠন আছে বিভিন্ন উগ্র হিন্দুবাদী দল যারা আছে তারাও কিন্তু এই দাবির সঙ্গে সুর মেলালেন এবং তারপর যে ঘটনা হলো তারা সিদ্ধান্ত নিলেন এবং সেই সিদ্ধান্ত নিলেন আহ গতকালকে তিন তারিখে তিন তারিখে তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা মুস্তাফিজুর রহমানকে নেব না প্রথমে সিদ্ধান্ত নিল ভারতীয় ক্রিকেট বোর্ড তারপরে সে সিদ্ধান্ত তারা কে মানে কলকাতা নাইট রাইডার্স জানিয়ে দিল এবং কলকাতা নাইট রাইডার্স পাড়াও বললো আমরা মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিচ্ছি তাকে আমরা নেব না এই পর্যন্ত হল গতকালকে ঘটনা তারপর কি ঘটলো তারপর যে ঘটনা ঘটলো যে বাংলাদেশের কর্তৃপক্ষ যারা আছেন বাংলাদেশের ক্রিকেট বোর্ড বলেন বাংলাদেশের গভর্নমেন্ট বলেন বাংলাদেশের সাধারণ মানুষ বলেন অথবা বাংলাদেশের যারা খেলোয়াড় আছে তারা বলেন এরা সবাই কিন্তু এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জ্ঞাপন করল তীব্র প্রতিক্রিয়া প্রকাশ করলো তাদের বক্তব্য হলো যে বাংলাদেশে যে সংখ্যালঘু হত্যার ঘটনা ঘটেছে এটা অবশ্যই নির্মম এবং এই জন্য বিচারও হচ্ছে বাংলাদেশে অনেক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে সেগুলো বিচার হয় এবং কেবল বাংলাদেশে না ভারতে অনেক হত্যা হত্যাকাণ্ড ঘটে ভারতে অনেক সংখ্যালঘুকে মারা হয় সংখ্যালঘুকে অত্যাচার করা হয় টর্চার করা হয় এরকম বহু ঘটনা আছে ওখানেও আগুন জ্বালিয়ে পুরো হয়েছে অনেক ঘটনা আছে এক ভদ্রলোকের বাসায় এক মুসলিম ভদ্রলোকের বাসার মধ্যে গরুর মাংস আছে এই সন্দেহ করে ওই লোককে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে এমন ঘটনাও কিন্তু ভারতে ঘটেছে একটা যেটা এরকম অনেক ঘটনা আছে আর ওই জম্মু কাশ্মীরে হয়তো বাদে দিলাম ওখানে কি হয়েছে তো এই যে ঘটনাগুলো আছে এগুলোর প্রেক্ষিতে ভারত নিশ্চয়ই ব্যবস্থা নিচ্ছে অথবা নেবে কিছু একটা তো করবে তাদের দেশের ঘটনা যেহেতু কিন্তু সেই কথাকে সামনে এনে আমরা কি ভারতের সঙ্গে আমাদের অন্য কোন ধরনের ক্রিয়া ইভেন্টকে বন্ধ করে দেব বা কি ঠিক হবে এই প্রশ্নগুলো কিন্তু জরুরি কিন্তু ভারত এবার তাই করল ভারতের ধরনের উদাহরণ তারা পাকিস্তানের সঙ্গে করেছে পাকিস্তান তাদের শত্রু রাষ্ট্রে পরিণত হয়েছে তারা পাকিস্তানে গত কয়েক বছর ধরে কয়েক দশক ধরে তারা পাকিস্তানে কিন্তু খেলতে যায় না বিশ্বকাপের সময়ও তারা পাকিস্তানে খেলতে যায় না পাকিস্তান ইন্ডিয়াতে আসে কিন্তু ভারত পাকিস্তানে যায় না তারা খেলে না এমনকি কিছুদিন আগে আগে টুর্নামেন্ট আমরা দেখলাম খেলা শেষে দুপক্ষের খেলোয়াড়দের হাত মেলানোর যে একটা সৌজন্যতার পদ্ধতি আছে ভারতের প্লেয়াররা পাকিস্তানের সঙ্গে হাত মেলাতে পর্যন্ত অস্বীকৃতি জ্ঞাপন করে এটা ক্রীড়ার যে স্পোর্টস স্পোর্টসের যে স্পিরিট তার সঙ্গে কতটুকু যায় এটা আমি জানি না কিন্তু এরকম হচ্ছে এবং তারই প্রতিফলন যেন আমরা এবার দেখলাম বাংলাদেশের সঙ্গে নানা ধরনের মতামত কিন্তু আছে আমরা যেমন বলি যখন আমরা বলি যে বাংলাদেশে মানে কেন বাংলাদেশকে খেলতে দেওয়া হবে না ভারতে তারা আমাদের একজন প্লেয়ারকে নেবে না এটা কি ওই ঘটনার সঙ্গে এটা কি জড়িত খেলার সঙ্গে আপনার রাজনীতিকে কেন মেশাচ্ছেন যখন এগুলি বলা হয় তখন আমরা ভারতের দিক থেকেও কিছু লোককে দেখে মন্তব্য করে তারা বলে এই খেলার সঙ্গে তো রাজনীতি আপনারা মেশাচ্ছেন আমরা কিভাবে মেশাচ্ছি তখন অজুহাত দেন সেই অজুহাত দুটো ঘটনার কথা বলে যে সাকিব আল হাসান আপনাদেরই প্লেয়ার তাকে আপনারা খেলতে দিচ্ছেন না কেন দিচ্ছেন না রাজনীতির কেউই তো দিচ্ছেন না মার্শাফি মর্তুজা তাকেও আপনারা খেলতে দিচ্ছেন না কেন রাজনীতির কেউই দিচ্ছেন না তো রাজনীতি তো আপনারা করতেছেন খেলার মধ্যে তাহলে আমরা গুলো সমস্যাটা কি দেখেন এই দুইটাই কিন্তু দুই ধরনের খোরা যুক্তি আমি মনে করি আমি কিন্তু নিজের পার্সোনালি মনে করি যে সাকিব আল হাসান একজন ক্রিকেটার এবং সেই সঙ্গে সাকিব আল হাসান বাংলাদেশের একজন পলিটিশিয়ান রাজনীতিবিদ হিসাবে যদি তার কোনো অপরাধ থেকে থাকে তার জন্য রাজনীতিবিদ হিসাবে তার বিচার হতে পারে এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই কিন্তু সেই কারণে তাকে খেলতে না দেওয়ার যে ইচ্ছা খেলতে না যাওয়ার যে প্রবণতা খেলতে না দেওয়ার যে সিদ্ধান্ত এই সিদ্ধান্তটা নিয়েছিলেন আমাদের আগের যিনি এই ক্রিয়া বিষয় উপদেষ্টা ছিলেন আসিফ আহমদ সঞ্জিব তার নেওয়ার সিদ্ধান্ত আমি মনে করি তার এই সিদ্ধান্তটা আমি মনে করি ঠিক ছিল না একেবারেই ঠিক ছিল না এমনকি এমন ঘটনা আছে আমি অনেক দেশের কথা বলতে পারি যে একজন লোক মনে করেন সে সেলিব্রিটি সে মুভি করে অথবা সে ভালো খেলে তার একটা অপরাধ করেছে সে অপরাধে সে জেলে আছে যখন সে খেলাটা হয়েছে তখন জেল থেকে প্রেরণের মুক্তি দিয়ে ওই খেলাটা খেলতে দেওয়া হয়েছে ওই স্টারকে ওই জেলখানা থেকে মুক্তি দিয়ে তাকে মুভিটা করতে দেওয়া হয়েছে হয়েছে। কারণ তার পেশাগত যে দক্ষতা। সেই সেই দক্ষতাকে সরকার কাজে আপনারা যদি সাকিব হাসানকে বিচার করতে চান বিচার করেন ভাই কিন্তু তাকে খেলতে দেবেন না কোনো টিভি তার নাম থাকবে না কোনো এই ধরনের বাল পূর্ণ আচরণ আমাদের আগের যারা এই নাবালক কিছু ব্যক্তিকে যে উপদেষ্টার পরে বসানো হয়েছিল তাতে যে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে সেটা এখন আমরা হারে হারে টের পাচ্ছি তো তাদের আমরা এই সিদ্ধান্তগুলি কিন্তু নেওয়া হয়েছিল কি লাভ হয়েছে এখনো জানি না তারা হয়তো কোনো একদিন ইতিহাস হয়তো বিচার করবে তারা দেশের জন্য দেশের ক্রীড়াঙ্গনের জন্য দেশের রাজনীতির জন্য কতটা লাভ করেছেন যাই হোক সেটা অন্য প্রসঙ্গ তো তারা ওইগুলি বলে কিন্তু আমার কথা হলো কি যদি তারা ওই ভুলটা করেও থাকে তবুও কি ভারতের উচিত হয়েছে যে আইপিএলের একজন প্লেয়ারকে বন্ধ করে দেওয়া আচ্ছা ধরুন কথার কথা আমি বলি এ বাংলাদেশ থেকে এই প্লেয়ারটা যদি মুস্তাফিজুর রহমান না হয় যদি লিটন দাস হতো অথবা যদি সৌম্য সরকার হতো তাহলেও কি তারা বাদ দিতেন এটা সংখ্যা সংখ্যালঘু বাদ দিতেন আমি জানি না তারা কি বলবেন এটা কি রাষ্ট্রের দোষ নাকি রাজনীতির দোষ নাকি ধর্মের দোষ মানে কারণটা কি ধর্ম রাষ্ট্র নাকি পলিটিক্স এই বিষয়গুলো কিন্তু জরুরি এই বিষয়গুলো সমাধান হওয়া দরকার এখন দেখুন আমাদের সঙ্গে ভারতের সম্পর্কে টানা পড়েন চলছে নানা কারণে চলছে তাদের একান্ত অনুগত আওয়ামী লীগ সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে এই জন্য তারা মন খারাপ করতেই পারে কোনো সমস্যা নাই কিন্তু সে মন খারাপের যে প্রতিক্রিয়া তারা দেখাচ্ছে সেই প্রতিক্রিয়াগুলি কি খুব শোভন হচ্ছে দেখুন ভারতেরই কংগ্রেসের একজন মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি মিস্টার শশী থারুর তিনি কিন্তু এই প্রশ্নটাই করেছেন যে লাভ হয়েছে কার এতে কি মানে ভারত সরকারের লাভ হয়েছে এতে কি বাংলাদেশের লাভ হয়েছে কার লাভ হয়েছে শশী থারু যে কথাটা বলেছেন উনি টুইট করেছেন উনি কি বলেছেন আমি আপনাদের একটু পড়ে শোনাই উনি বলেছেন আমি সত্যই মনে করি না যে ক্রিকেটকে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার ভার বহন করতে দেওয়া উচিত আমার দৃষ্টিভঙ্গি স্পষ্ট আমাদের উচিত কিছু ক্ষেত্রকে অন্য ক্ষেত্র থেকে আলাদা রাখার চেষ্টা করা মুস্তাফিজুর রহমান একজন ক্রিকেটার যার এসব ঘটনার সঙ্গে তার কোন সম্পর্ক নেই তিনি ব্যক্তিগতভাবে ঘৃণাসূচক কথা হামলা বা এমন কর্মকাণ্ডকে সমর্থন কিংবা ন্যায্যতা দেওয়ার জন্য কখনো অভিযুক্ত হননি তিনি একজন ক্রীড়াবিদ আর এই দুটো বিষয়কে মিশিয়ে ফেলাটা অনুচিত এটা কিন্তু ভারতের একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ তার মন্তব্য তার মানে ওখানেও কিছু লোক আছে যা নাকি উগ্র চিন্তাগুলিকে সমর্থন করছে না আমি আরেকটা কথা বলে শেষ করি ধরা যাক আমাদের একে দীপুচন্দ্র দাস এরকম এরকমভাবে নিঃশংসভাবে নিহত হয়েছেন এটা অবশ্যই নিন্দার এবং বিচার কঠিনতম বিচার হওয়া উচিত কিন্তু আমাদের দেশে মবের শিকার হয়ে অনেক মুসলমানও তো মারা গেছে অনেক মুসলমান মারা গেছে গত কয়েক এক বছরে অনেক শতাধিক সেই সমস্ত ক্ষেত্রে ভারত কেন প্রতিক্রিয়া প্রকাশ করে নাই ভারত কেন বলে নাই এই মবের শিকার হয়ে এই লোকগুলিকে আপনাদের মারা ঠিক হচ্ছে না বলে নাই তো হিন্দু এটা বাদ দেন এর আগে ছিল তখন আওয়ামী তো অনেক লোক গুম হয়ে গেছে গুমের ঘটনা নিয়ে তো এর মধ্যে গুম কমিশন হয়েছে আমরা জানতে পেরেছি বছরের পর বছর কিভাবে একজন লোককে আটকিয়ে রাখা হয়েছে সেই সমস্ত ঘটনা নিয়ে কি ভারত এ যাবৎকালে কখনো কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেছে সেই গুপ ভয়া লোকজন মধ্যে তো হিন্দুও ছিল সংখ্যালঘু লোকও ছিল তো তখনও তারা এই ধরনের কোনো রিয়াকশন প্রকাশ করেনি এখন কেন করছে আসলে এখানে ধর্মটা ইস্যু না এখানে ইস্যু হলো রাজনীতি এখানে ইস্যু হলো পলিটিক্স সে কারণেই যখন নাকি মিস্টার জয়শঙ্কর এদেশে এসেছিলেন খালেদা জিয়ার শেষকৃত্যে অংশ নিতে এবং তারেক রহমানকে সমবেদনা জানাতে তখন আমি যেন ভেবেছিলাম যে বোধ করি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে পরে সেই সমস্যাটা কিছুটা হলে মিটবে কিন্তু এখন তারা যা করলো মোস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে এখন কিন্তু তারা বিএনপিকেও বিপদে ফেলে দিল বিএনপি যদি চায়ও যে আমরা ভারতের সঙ্গে একটা সম্পর্ক অথবা সুসম্পর্ক করবো সেটা কিন্তু আমাদের মাস পিপুলের চিন্তার বিপরীতে যে করতে হবে কারণ এই ঘটনার মাধ্যমে ইন্ডিয়া কিন্তু আমাদের মাস পিপুলকে আমাদের সাধারণ মানুষকে ক্ষিপ্ত করে দিয়েছে দেখুন এর মধ্যে ফল কি হয়েছে আমাদের ক্রীড়া বিষয়ক উপদেষ্টা তিনি বলেছেন যে আমাদের উচিত ভারতে যে আগামী এই মাসের এই ফেব্রুয়ারি সাত তারিখ থেকে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা সেখানে অংশগ্রহণ না করা বাংলাদেশে টি টোয়েন্টি বিশ্বকাপে কয়েকটা ম্যাচ আছে প্রথম পর্যায়ে সবগুলি ম্যাচ কিন্তু ভারতে হবে টি টোয়েন্টি বিশ্বকাপটা হবে ভারতে এবং শ্রীলঙ্কায় প্রথম পর্যায়ে সবগুলি ম্যাচ ভারতে হবে এরই মধ্যে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আইসিসিকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলকে জানিয়ে দিয়েছি যে আমরা ভারতে কোনো ম্যাচ খেলব না এবং আমাদের ক্রিকেট বোর্ডের যুক্তি খুব সহজ যে ভারত যদি আমার একজন মোস্তাফিজরাও আমার নিরাপত্তা দিতে না পারে তাহলে আমার এগারো জন প্লেয়ার জন প্লেয়ারকে তারা কীভাবে নিরাপত্তা দেবে আমরা ভারতে নিরাপদ অনুভব করছি না আমরা ভারতে কোনো ম্যাচ খেলবো না কারণ ভারতে ম্যাচ না খেলে ভারত কী করবে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে এই ম্যাচগুলি শ্রীলঙ্কায় হোক শ্রীলঙ্কায় কিভাবে করবে কারণ ভারতের এই প্রত্যেকটা টিমে পঁচিশ জন ছাব্বিশ জন লোকে হোটেল ভাড়া বিমানের টিকিট সব হয়ে গেছে ভাড়া সব তো ঠিক হয়ে গেছে তাহলে এটা কিভাবে সমাধান করবে ভারত ভারত কিন্তু এনে বলছে যে এরকম আবদার করলে হয় না কিন্তু আবদার করার বাস্তবতা তো আপনারা তো তৈরি করেছেন কেন আপনারা এটা করতে গেলেন এর সমাধান কি হবে আমি জানি না এর ফল যে খুব একটা শুভ হবে আমি সেটাও মনে করি না এরই মধ্যে বাংলাদেশের মানুষের মধ্যে একজনের আবেগ আবেগ তারিত হয়ে এক ধরনের কথা তারা বলছেন একদম উড়িয়ে না আমাদের ক্রিয়া বিষয়ক আসিফ নজরুল না দেখার আহ্বান জানিয়েছেন আমি জানি ভারত বলবে না দেখলে আমাদের কি হবে হ্যাঁ কিছুই হবে না কিন্তু আপনি একটা কথা ভাবুন আপনাদের একটা ম্যাচ এত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট সেটা আপনার পার্শ্ববর্তী দেশ দেখছে না আপনারা সকল প্রতিবেশীর সঙ্গে ঝগড়া লাগিয়ে দিচ্ছেন কেন করছেন এটা এই রাজনীতিতে কাঁদলাম আমি যাই না প্রিয় দর্শক আমার মনে হয় এটা নিয়ে আগামী কয়েকদিন আরো চলতে থাকবে কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা এমন একজন প্রতিবেশী পেয়েছি যে মাঝে মাঝেই আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় আমি জানি না এ শেষ কবে হবে